আসসালামু আলাইকুম। আজকে আমি বানাচ্ছি চিকেন টিকিয়া কাবাব। এই জন্য এখানে মুরগির বুকের মাংস নিয়ে নিচ্ছি দুইটা, আর এক কাপ ডাল নিয়ে বুটের ডালটাকে খুব সুন্দরভাবে সিদ্ধ করে নিয়েছি। এখন এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে পাটায়ও পিষে নিতে পারেন। এখন সেই পিষে নেওয়া মুরগির মাংস বুটের ডালের মধ্যে আমি একে একে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, কাবাব মশলা, জিরা গুঁড়া, সামান্য গোলমরিচ গুঁড়া, স্বাদ মতো লবণ, আর এখানে আমি কিছু পেঁয়াজ বেরেস্তাও দিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব আমি প্রায় 1.5 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। আর এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় 2টা ডিম। আমি একটা ডিম আগে দিয়ে নিচ্ছি, পরে আমার প্রয়োজন মতো আমি আরেকটা দিয়ে নিব। আগে মেখে দেখে নিচ্ছি। ডালটা খুব সুন্দর করে আমি সব কিছু মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কিছু ব্রেড ক্রামও দিয়ে নিলাম। এখানে আমার আরেকটা ডিমেরও প্রয়োজন হয়েছে, আমি সেই ডিমটাও দিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এটা টিক্কার শেপ দিয়ে নেব। এই তো এভাবে করে আমি সবগুলো বানিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো রেডি করে নিব। এই তো আমি তাহলে 2-3টা দেখিয়ে দিলাম। এখন কড়াইতে তেল গরম করে আমি কয়েকটা ভেজে নিচ্ছি।
1.5 কাপ ডাল আর 2 পিস বেস্ট পিস দিয়ে আমার আজকে এতগুলো টিকিয়া কাবাব হয়েছে। আমি এখান থেকে অর্ধেকটা ফ্রোজেন করে রাখবো আর অর্ধেকটা ভেজে নিচ্ছি। চুলার জালটা এখানে মিডিয়ামে রেখে আমার ভেজে নিতে হবে, তাহলে ভিতরে থাকবে জুসি আর উপরে থাকবে ক্রিসপি, খেতে খুব ভালো লাগবে। এই তো টিকিয়ে দেওয়া শেষ। এখন আমি সবগুলোকে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিব। একটু সময় নিয়ে করবো কাজটা, তাহলে টিকিয়া ভাজাটা আমার খুব সুন্দর হবে।
মাইমুনার কাছে ফোন ফোন এরা ওই বেটটা আছে, বাড়াইতে গেছে, দেখছো?
এই তো টিকিয়া ভাজা আমার এখন শেষ, আমি নামিয়ে নিব। খুব সুন্দর একটা কালার চলে এসছে। এখন এগুলোকে আমি সবগুলোকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে পরিবেশন করবো মজাদার টিকিয়া কাবাব, চিকেন টিকিয়া কাবাব। আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফেজ।